গ্রাম বাংলা ঐতিহ্যবাহী রশিটান প্রতিযোগিতা, স্থান খসরুকান্দি, মোহাম্মদগঞ্জ বাজার, ডুলা বাজার ইউনিয়ন, ছাতক, সুনামগঞ্জ। যে দুটি দল অংশগ্রহণ করেছে, সবুজ বাংলা লোয়ারগাঁও দাঁড়ারপাড়, পাটলি ইউনিয়ন, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। অপর প্রান্তে আছে বন্ধুমহল। হাজার হাজার দর্শক অপেক্ষা করতেছে রোদ, প্রচুর রোদের মধ্যে ওনাদের প্রিয় খেলাটি দেখার জন্য, উপভোগ করার জন্য।
Media.
প্রথম রাউন্ডের খেলা, সবুজ বাংলার টিমের প্লেয়াররা, ওনারাও তিনটা টিম ওনাদের, সেই তিন টিমের প্লেয়াররা, অনেক প্লেয়ার বাইরে আছেন, ওনারা অপেক্ষা করতেছেন এবং হাজার হাজার দর্শক। বন্ধুমহল ওইদিকে, আর ওইদিকে সবুজ বাংলা লোয়ারগাঁও দাঁড়ার পার এ টিম। প্রথম রাউন্ডের খেলা, ভাই আলী হাসানও আছে কোচের দায়িত্বে। টিম ম্যানেজার সুমন ভাই এই মুহূর্তে শুরু হয়ে গেছে। বন্ধু মহল ওনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছে, দেখা যাক দেখা যাক কি হয়। সবুজ বাংলা টান দিচ্ছে, হেইয়া হেইয়া উইন, সবুজ বাংলা উইন প্রথম রাউন্ড ম্যাচে। যদি ভালো লাগে শেয়ার দিবেন।